শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো বৃহস্পতিবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল 11:30। আর এখন থেকে আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, প্রতিদিন তো সকাল থেকে সব কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করি, তো আজকে কিন্তু আর সকাল থেকে কাজকর্ম যা করি সেগুলো শেয়ার করব না। আজকে শেয়ার করব যে গোছানো গাছানো আমি ঘরগুলোকে ঠিক কিভাবে গুছিয়ে রাখি। আসলে আজকে কিন্তু আর তোমাদের সঙ্গে ঘর গোছানো দেখাচ্ছি না, কারণ একটা ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব নয়। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার এই ছোট্ট ড্রেসিং টেবিলটাকে আমি কিভাবে গুছিয়ে পরিপাটি করে রাখি। তো বন্ধুরা দেখো, প্রতি সপ্তাহে যদি 1 ঘন্টা করে সময় দেওয়া যায় তাহলে কিন্তু ঘর দোরকে পরিপাটি সুন্দর করে রাখা যায়। তো তাই হচ্ছে আজকে আমি মানে ভাবলাম যে যাই হোক এটা তো আজকে গোছাবোই, তাহলে আর আজকে কাজকর্ম না শেয়ার করে এটাই কেননা তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে আমার ড্রেসিং টেবিলটা খুব অগোছালো হয়ে আছে। আসলে কি বলো তো, আমি তো সপ্তাহে একদিন করে সময় নিয়ে গুছাই, কিন্তু কয়েকদিন থেকে সময় পাচ্ছিলাম না, তাই কিন্তু আর গোছানো হয়ে উঠছে না। আর খুব ব্যস্ত ছিলাম, মেয়েকে নিয়েও ব্যস্ত ছিলাম, তাই হচ্ছে গোছাতে পারছি না। তো আজকে কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর এই যে ড্রেসিং টেবিলের নিচে ড্রয়ারটা দেখতে পাচ্ছ, এই ড্রয়ারে আমি সব সাজুগুজুর জিনিসগুলো রাখি। তো প্রথমে ঝুড়িটাকে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে এবার হচ্ছে ঝুড়ির মধ্যে গুছিয়ে গুছিয়ে সব জিনিসগুলো রেখে দিচ্ছি। তো ঝুড়িটাতে রাখলাম প্রথমে আমার কয়েকটা কাজের জিনিস আছে, আর মেয়ের হচ্ছে হেয়ার বেলগুলো সব, তার সঙ্গে পার্স দুটো রেখেছি, আর তার সঙ্গে হচ্ছে কয়েকটা প্রজাপতি কেনা হয়েছিল ঘর সাজানোর জন্য, সেগুলোকে রেখেছি। রেখে ওটাকে হচ্ছে বন্ধ করে রেখে দেবো। আর কয়েকটা হচ্ছে মানে পাখি, মাটির ওটা পাখি, একটা তাজমহল একজন আমাকে গিফট করেছিল এক জেঠিমা, আর একটা সরস্বতী ঠাকুর আছে, আর হচ্ছে ওখানে মানে একটা মূর্তি আছে আর কি। তো এগুলোকে কিন্তু বাইরে রাখি না, কারণ ধুলোবালি পরে ময়লা হয়ে যায়, এগুলোকে ভেতরে রেখে দিচ্ছি। আর যেহেতু আমার ঘরে শোকেস নেই তাই ওখানেই সাজিয়ে রাখতে হবে। তারপর এই ছোটো ঝুড়িটাতে আমি রেখে দিচ্ছি মানে লম্বা লম্বা যে জিনিসগুলো হয়, মানে কি বলে খোপা বাঁধার কাঠিগুলোকে সঠিক কী বলে আমি জানি না, তারপরে মানে এমনি ক্লিপ টিলিপগুলো লম্বা, আর হচ্ছে তোমার মানে কয়েকটা অগোছালো জিনিস আছে আর কি, সেগুলোকে এই ঝুড়িটাতে রেখে দিচ্ছি। আর ওই লাল ঝুড়িটা যে দেখতে পাচ্ছ, ওটাকে যদি আমি বসিয়ে রাখি তাহলে কিন্তু আর ড্রয়ারটা লাগে না, জানো তো, কারণ ড্রয়ারটা তো খুবই ছোট আর ড্রেসিং টেবিলটা আমার খুবই ছোট তাই। আর এই ঝুড়িটাতে রেখে দিচ্ছি সব মালাগুলো, মানে যত ধরনের পুঁথির মালাগুলো আছে সেগুলো সব এই ঝুড়িটাতে রেখে দিচ্ছি। আর একটা চুড়ির প্লাস্টিক আছে, সব ধরনের চুড়ি, ওই প্লাস্টিকের মধ্যে চুড়িগুলো ভরে রেখেছি। আর এই মালাগুলো কয়েকটা মালা আবার ওটার মধ্যে ছিল, বললাম না কয়েকদিন হচ্ছে মেয়ে নাচ টাচ করেছে, অগোছালো হয়ে আছে জিনিসগুলো, গোছাতে সময় পাইনি, তাই ওভাবেই রেখেছিলাম। তাই ভাবলাম আজকে সুন্দর করে গুছিয়ে পাট পাট করে রেখে দিই। আর গুছিয়ে যদি পাট পাট করে জিনিস রাখা হয় না, তাহলে কাজের সময় কিন্তু মানে খুঁজে পেতে সুবিধা হয়, আর অগোছালোভাবে থাকলে খুঁজতে গেলে অনেক সময় লেগে যায়। তারপর এই বক্সটার মধ্যে কানেরগুলো সব ছিল, মানে কানেরগুলো কয়েকদিন মানে বাইরেই ছিল আর কি, গোছাতে সময় পাইনি, তো তাই কানেরগুলোকে এই বক্সটার মধ্যে রেখে দিচ্ছি সব কানেরগুলোকে। আর মেয়ে দেখো এদিকে চলে এসছে, আমি কাজ করছি, ও আমার পেছন পেছন ঘুরঘুর ঘুরঘুর করছে। তো মেয়েকে আবার ওইদিকে পাঠিয়ে দিলাম, বললাম কাজ করছি বাবা, এখানে ডিস্টার্ব করে না। আর এগুলো সব কিন্তু আমার পছন্দের কারণ জানো তো। আর মেয়ে বিস্কুট খাচ্ছিলো, অরিও বিস্কুট, আমাকে বললো মা একটা খাও, বললাম খাবো না, তো বলে একটা খাও না মা, একটা খাও না। তো যাই হোক একটা মানে বিস্কিট আমাকেও খাইয়ে দাও, আমি খেয়ে নিলাম। খাইয়ে দিয়ে ও আবার খেতে চলে গেলো, আবার কখন পুট্টুস করে চলে আসবে বলা যায় না। তো এই কানেরগুলো সব ঝুল কানেরগুলো ঝুমকো টুমকোগুলো সব এটার মধ্যে রেখে দিলাম। আর ওই ছোট্ট যে একটা বাক্স দেখতে পাচ্ছ, এই বাক্সটার মধ্যে মানে এটার মধ্যেও কিন্তু কানের আছে, তো এগুলো ওই বাক্সটার মধ্যে কিন্তু ঝুল কানের নেই, ওটার মধ্যে হচ্ছে কয়েকটা টব আছে, আর ছোট ছোট টব, আর একই ধরনের মুক্ত পাথরের মতো যে পাথর হয় না, ওই ধরনের একই ধরনের টব ছোট মিলিয়ে 3 জোড়া আছে। আর ছোট ছোট টবগুলোকে সব হচ্ছে আমি ওই ছোট বক্সটার মধ্যে রেখে দেবো। এটা হচ্ছে একটা কানের, মানে কানের ছিল, কানের দুল, এটা সোনার কানের দুলের বাক্স, ওটার মধ্যে টবগুলো সব রেখে দিই, তাহলে যখন টবের প্রয়োজন হবে ওটাকে বের করলে হয়ে যাবে। আর এগুলোকে কিন্তু আমি সামনে রেখে দিলাম, কারণ এগুলো আমার সবসময় প্রয়োজন হয়। আর ওই কানেরগুলোকে আমি ড্রয়ারের ভিতরে ঢুকিয়ে রেখে দিলাম, কারণ ওই কানেরগুলো আমার আর সবসময় প্রয়োজন হয় না। আর দেখো কত নোংরা বেরিয়েছে, এগুলোকে সাইড করে রেখে দিলাম। তো ড্রয়ারের ভেতরটা গোছানো হয়ে গেছে, এবার আমি উপরটাকে গুছিয়ে নেব। আর প্রথমে তো ড্রেসিং টেবিল পুরো ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়েইছি আয়না শুদ্ধ। আর কি বলতো, কলিনটা যেহেতু শেষ হয়ে গেছে আর আনাও হয়নি, তাই কিন্তু আর কলিন দিয়ে মোছা হয়নি। কলিন দিয়ে পেপার দিয়ে মুছলে পরে আয়নাটা খুব সুন্দর চকচক করে। আর এই ট্রেটা হচ্ছে যখনই আমি পরিষ্কার করি তখনই কিন্তু ধুয়ে দিই, কিন্তু আজকে আর ধোবো না জানো তো, কারণ জলও নেই সময়ও নেই, আজকে তাড়াহুড়োর মধ্যে কাজটা করছি, তাই আজকে কিন্তু মুছেই নিলাম। আর মুছে নিয়ে এই ট্রেটার উপরে যে মানে সবসময় ব্যবহারীয় জিনিসগুলো, এটা কিন্তু ট্রেটার উপরেই রাখি। এই ট্রেটার উপরে আমি সিঁদুরের কৌটো রেখে দিলাম, আর হচ্ছে মানে ক্ল্যাচার রেখে দিলাম একটা, একটা তো মাথায় আছে, আর কয়েকটা ভেতরে রেখে দিচ্ছি, কারণ সবগুলো তো সবসময় প্রয়োজন হয় না, তাই হচ্ছে সব বাইরে রাখারও প্রয়োজন নেই। বাইরে রাখলে পরে ধুলো পড়ে যায়, ধুলো নোংরা হয়ে যায়। আর হচ্ছে মানে কি বলে ওটাকে, বরলি, এটা সবসময় ইউজ হয়, সিঁদুর আর লিকুইড সিঁদুর একটা আছে, আর সিঁদুরের কৌটোটা আছে, আর সঙ্গে দুখানা লিপস্টিক আছে, কারণ যখন তখন লিপস্টিক এখানে সেখানে যেতে মানে প্রয়োজন হতে পারে, তাই লিপস্টিক দুটো সামনে রেখেছি। আর ওই ছোটো বক্সটার মধ্যে টপ কানেরগুলো রেখেছি, সেফটি পিনগুলো রেখেছি, আর হচ্ছে কি ক্লিপ বলে ওগুলোকে, ওই ক্লিপগুলো রেখেছি। আর সাথে ওই দেখো ওটা হচ্ছে ব্লেড আছে, দুটো ব্লেড আছে। ব্লেডটা কেন রাখি বলো তো, কারণ যখন তখন অনেক কাজে ব্লেডের প্রয়োজন হয়, তখন খুঁজতে গেলে পাওয়া যায় না। আর একটা শোন আছে ওই ছোটো মানে চারকোনা বাক্সটার মধ্যে রেখে দিলাম। আর ওই যে ইয়েটা দেখতে পাচ্ছ, ওটার মধ্যে আমার চিরুনিগুলো আছে। তো চিরুনিগুলো আজকে কিন্তু ধোবো না, এরপরে যেদিন ফাঁকা পাবো সেদিন চিরুনিগুলো ধুয়ে দেবো। তো তারপর দেখো আবার ভালো করে কিন্তু আমি আয়নাটাকে মুছিয়ে মুছে নিচ্ছি, জানো তো। কেন বলো তো? কারণ হচ্ছে মানে ধুলো পড়ে, আর ঘরটা যেহেতু টিনের ঘর, রাস্তার পাশে, সব সময় কিন্তু ধুলোবালি পড়েই থাকে, জানো তো। আর এই ড্রেসিং টেবিলের যে কি বলে হাতলগুলো আছে, সেখানে কিন্তু আমার কয়েকটা জিনিস রাখা আছে, ওগুলোকেও মুছে নেবো, তাই সবগুলোকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ভালো করে মুছে নেবো। আর এখানে একটা হনুমানজির মূর্তি আছে, আর হচ্ছে মানে কি বলবো ওটাকে, কচ্ছপ আছে একটা, আর একটা হচ্ছে মানে লাফিং বুদ্ধ আছে। এই কয়েকটা উপরেই রাখি, এগুলো এই মূর্তিগুলোকে আর ভিতরে রাখি না। এই হচ্ছে ড্রেসিং টেবিলের যে হাতলগুলো আছে সেই হাতলগুলোতে রেখে দিই। তো হাতলগুলো আগে ভালো করে মুছে নিলাম, মুছে নিয়ে এবার হচ্ছে ইয়েগুলোকে মানে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে তারপর হচ্ছে যে উপরে যে মানে জিনিসগুলো রাখি সেই জিনিসগুলোকেও ভালো করে মুছে নেব। আর এটা যদি সপ্তাহে মুছে নেওয়া যায় তাহলে অতটাও ধুলো পড়ে না। আর আমার ঘরে কিন্তু জানো তো ধুলোটা খুব বেশি পরিমাণেই পড়ে। কারণ কি বলো তো? কারণ যেহেতু টিনের ঘর, রাস্তার পাশে সবসময় গাড়ি যাতায়াত করে, আর জানলা দরজা খোলা থাকে, হু হু করে কিন্তু ধুলোবালি ঢুকে পড়ে। তো তারপর এগুলোকে ভালো করে মুছে নিচ্ছি, মুছে কিন্তু সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখবো। আর কি বলো তো বন্ধুরা, মানে আজকে আর অন্য কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মানে ইচ্ছে করেই শেয়ার করিনি, তো এটাই শেয়ার করলাম। আর হ্যাঁ, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদের জন্য কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল আমার তরফ থেকে। তো এবার চলো, সব আমার মোছা হয়ে গেছে প্রায়, এখন আমি এগুলোকে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখবো। তো এই সাইডটায় আমি রেখে দিলাম এই যে লাফিং বুদ্ধটা, আর নিচে রেখে দিলাম কচ্ছপটা, আর এই যে মানে হনুমানজির যে মূর্তিটা আছে সেটাও কিন্তু এখানেই রেখে দেবো। আর সুবিধে মতো সব জিনিসগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দেবো। তারপর আবার সাজানো গোছানোর পরে ড্রেসিং টেবিলটা দেখাবো। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট বলে দিচ্ছি, কারণ এরপরে আর তোমাদের সঙ্গে দেখা হবে না। তাই তো দেখো, সাজানো গোছানোর পর আমার হচ্ছে ড্রেসিং টেবিলটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আমার ড্রেসিং টেবিলটা কিন্তু খুবই ছোট্ট, তো যাই হোক, ছোট্ট পরিবারে ছোট্ট ড্রেসিং টেবিল।